রিটেন কোয়ালিফাই করে। বার্কের আমি তোমাদের হয়তো ভিডিও এখানে এনেছিলাম, কয়েকজনের দিয়েছিলাম, তার মধ্যে সে হাজরা বলে একজন শুভেন্দু আমাদের ছিল। এবং কিছুদিন আগে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ হয়নি এখনও ছ দিন চলছে, গত সোমবারে আমাদের কিন্তু কমলেন্দু গোড়া এখান থেকে কিন্তু জয়েন করেছে আবার, ঠিক আছে।
হুম।
তো এদের সেই জায়গাতে ও রিটেন ক্লিয়ার করেছিল, একটুর জন্য সেখানে হয়নি। তো যাক, আমি ওকে বলেছিলাম যে ভালো কিছু আরও অপেক্ষা করছে, তুই কিন্তু পেয়ে যাবি পিএসসিটা। তো এদের মধ্যে আমাদের যে একত্রিশ জনের মধ্যে প্রীতম কিন্তু অন্যতম। প্রীতম ওর ওর একটু প্ল্যানিংটা একটু অন্যরকম। ও বলে যে স্যার চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পড়ার কথা নয়, ও কিন্তু বলে যে স্যার আমি একটা যেটা সিস্টেমেটিক, যদি আমি সাত আট ঘন্টায় খুব মনোযোগ সহকারে পড়ি তাহলে কিন্তু আমার অতটা লাগে না। তো ওর মুখ থেকেই শুনবে যে প্রীতম কিভাবে এখানে এলো, কার থ্রু দিয়ে এলো, সেটা ও বলবে, এখানে ওর দাদা অলরেডি পড়ে।
হ্যাঁ।
তো তারপর ও যে ক্লাসগুলো করেছে, ও অ্যাডভান্স ব্যাচের মূল্য ক্লাস, আমাদের ইয়েও আমাদের সুমিতও, ওরা অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট। আমাদের জানো তোমরা বেসিক মিডিয়াম অ্যাডভান্স ব্যাচ আছে আমাদের মেকানিক্যাল সেকশানে। তো এরা কিন্তু প্রথম থেকে আমাদের অ্যাডভান্স ব্যাচে এদেরকে আমরা রেখে দিয়েছি, কারণ এদের যে লড়াই, যে মানসিকতাটা। এবং প্রীতম আর একটা জিনিসও উপলব্ধি করে যেটা বলছিল যে স্যার অনলাইন অফলাইন আপনাদের এখানে ক্লাস হয়, তো কিন্তু আমরা দেখলাম স্যার অফলাইন ব্যাচে কিন্তু আমাদের চাকরির পরিমাণটা সবাই বেশি হয়েছে। তাই তোমরা যারা অনলাইনে ক্লাস অনেকেই করে, তো সে তারা পাচ্ছে, কিন্তু I two I কন্ট্যাক্টটা ভেরি ইয়ে, সেটা প্রীতম একটু তোমাদের বলবে।
জয়েনিংটা ইন্টারাকশন ভালো।
ও বলছিল আলোচনা প্রসঙ্গে স্যার ছেলেরা হয়তো অনলাইন বেশি করছে, ও দেখতে পাচ্ছে আর কি পাশাপাশি রুমগুলো সবই অনলাইন চলছে মোবাইল থেকে, কিন্তু অফলাইনের কথাটাই বেশি করে গুরুত্ব দিচ্ছিল।
হুম হুম।
যাক প্রীতম, তুমি বলো তোমার বাড়ি কোথায়, কোথা থেকে ডিপ্লোমা পড়েছো, কিভাবে এখানে এলে আর কিভাবে হেল্প হলো গুরুকুলে?
হ্যাঁ। হুম, প্রথমে আমার ব্যাপারে বলার আগে আমি আমার তরফ থেকে gurukul Study Centre-এর সকল টিচিং স্টাফকে, স্পেশালি আমাদের মেকানিক্যাল এবং যার কথা না বললে নয় স্যারকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এরা না থাকলে হয়তো আমি এত কম বয়সে চাকরিটা পেতাম না।
হ্যাঁ, এটা একটা বলে দিই জাস্ট, আমি এটা বলি, মাত্র তেইশ বছর চার মাস বয়স পিএসসি জুনিয়র, মানে জুনিয়র ইঞ্জিনিয়ার, এটা কিন্তু একটা বিশাল অ্যাচিভমেন্ট।
হ্যাঁ।
মাত্র তেইশ বছর ও চার মাস এখন বয়স, যেটা আমাদের এর আগে একটা কেএমসিতে আমরা বলেছিলাম, কেএমসির বাইশ বছর ছিল যারা কেএম সাব ইঞ্জিনিয়ার হয়েছিল, তো সেখানে জুনিয়র ইঞ্জিনিয়ারও কিন্তু মাত্র তেইশ বছর চার মাসে কিন্তু ফাইনালি ও সিলেক্টেড এখন, ঠিক আছে।
হ্যাঁ।
এবার প্রীতম তুমি তোমার।
হ্যাঁ, এবার আমি বলছি যে আমার নাম প্রীতম হালদার, আমি সাউথ চব্বিশ পরগনার কাকদ্বীপে বাড়ি, স্যারদের বাড়ির কাছাকাছি। হ্যাঁ, তো আমি এপিসি রয় পলিটেকনিক থেকে দু হাজার একুশে ডিপ্লোমা পাস করি মেকানিক্যালে। তারপরে আমার সরি আমার যেহেতু মাধ্যমিকের নাম্বারটা একটুখানি কম ছিল এবং কিছু সমস্যার কারণে আমি ওই সময় প্লেসমেন্টে ঠিকঠাক বসতে পারিনি। তারপরে আমি যাদবপুর ইউনিভার্সিটিতে ইভিনিংয়ের ব্যাচেলার্স ডিগ্রি প্রোগ্রাম হয়, সেখানে ভর্তি হই এবং বিটেক কন্টিনিউ করতে থাকি এবং সাথে সাথে প্রিপারেশান নিতে থাকি। তো প্রিপারেশান মোটামুটি এক দেড় বছর নেওয়ার পর আমি যেটা বুঝতে পারি যে একটা আমি পড়ছি, কিন্তু আমার মধ্যে যে এক্সাম দেবো, এক্সামে কতটা পারবো, তার জন্য আমার যে একটা কনফিডেন্সের দরকার সেটা আমি পাচ্ছি না। তো ভাবলাম যে তাহলে একটা কোচিং সেন্টারে জয়েন করি। এবার হয়েছে কি, আমার দাদা হচ্ছে কি এখানে নন টেকে পড়ে। তো দাদা স্যারকে বললো যে আমার একটা ভাই আছে আসতে চায়। তো স্যার আমি একদিন এলাম, স্যার ফার্স্ট দিনে আমাকে এক্সাম দিল, একটা ওই পাওয়ার প্ল্যান্টের ওপর একটা পরীক্ষা ছিল। তো এক্সাম দিয়ে আমি যে ফার্স্ট দিনে যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে কি এখানে, আর আমি একটা বলে রাখা দরকার, সেটা হচ্ছে কি এর আগে আমি একটা জায়গায় পড়েছিলাম, নাম বলছি না, কিন্তু সেখান থেকে এখানে পড়ার মধ্যে যে ডিফারেন্সটা সেটা আমি ফার্স্ট দিনে বুঝতে পারলাম। সেটা হচ্ছে কি কোশ্চেন মেকিং। কারণ এখন যেভাবে প্রিপারেশান চল, এখন যেভাবে কম্পিটিশান চলছে, কোশ্চেনটা খুবই মানে ইম্পর্টেন্ট একটা প্লে রোল করে, রোলটা প্লে করে আর কি, যে কী কোশ্চেন আমি প্র্যাকটিস করবো। তো ফার্স্ট দিন যেটা আমি বুঝতে পারলাম যে কোশ্চেনটাই হচ্ছে কি এখানে, মানে এমনি তো থিওরি পড়ানোই হয়, যথেষ্ট যথেষ্টই পড়ানো হয়, কিন্তু কোশ্চেনটা যেভাবে করা হয় এইটা মানে আমার ফার্স্ট দিন পড়েই খুব ভালো লেগেছে। তো তারপরে আমি প্রত্যেক রোববার করে যাতায়াত করতাম বাড়ি থেকে, ক্লাস করতাম। তো আর নিজের ব্যাপারে বলতে গিয়ে পড়াশোনা যেটা করতাম হচ্ছে গিয়ে মানে কোনো রকম বাঁধা ধরার নিয়ম ছিল না আমার, আমার যখনই ভালো লাগতো পড়তাম। তাও মোটামুটি সকালের দিকে ফ্রেশ মাইন্ডে যেগুলো একটুখানি হার্ড সাবজেক্ট আছে সেগুলোকে করতাম, দুপুরের দিকে একটুখানি পরীক্ষা পরীক্ষা দিতাম, এবং রাত্রের দিকে যেগুলো একটুখানি কম্পারেটিভলি লো সাবজেক্ট যেগুলো আছে, যেগুলো পারি সেগুলোকে একটুখানি রিভিশন দিতাম। মোটামুটি হার্ডলি মেরে কেটে পার ডেতে ওই ছ সাত ঘন্টা করেই পড়তাম। এমনটা নয় যে আজকে চব্বিশ বারো ঘন্টা পড়লাম কালকে একদম পড়লাম না, এরকম নয়, প্রত্যেক দিনই পড়তাম। আর আচ্ছা কী বলবো,
না, ঠিকই আছে, তুমি তোমার মতো যেরকম তুমি প্রিপারেশান নিয়ে, তাহলে কি আমার উদ্দেশ্য তোমাদের কি বলা যে ধরো কেউ প্রিপারেশান এখানে নিচ্ছে, সে তোমাদের সামনে যখন দেখতে পায় যে তোমরা তো রিসেন্ট চাকরি পেয়েছো, কোনো রকম যদি তোমাদের একটা ধরো প্রিপারেশনের নতুন একটা থিওরি তুমি বললে, কোনো না কোনো কেউ সেটা অ্যাপ্লাই করলো, সেটাই এই উদ্দেশ্যটা হচ্ছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ। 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 আচ্ছা। আচ্ছা।
তাহলে অনেকে জানতে পারলো ব্যাপারটা যে এইভাবে প্রিপারেশান নিলে।
হ্যাঁ।
আর এই যে ধরো আমাদের পরীক্ষাগুলো এখানে তোমরা দিচ্ছ মকগুলো, যে স্যারেদের এই মকের কোশ্চেন ওখানে তোমার পড়ছে না পড়ছে না, এটা তোমাদের এ তোমাদের মারফত ওরা জানো, ওরা তো বুঝতে পারছে না।
হুম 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 হ্যাঁ, এইটা হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি যেটা তোমাদের বলি যে তুমি ধরো ডিএস কুমার, তুমি খুর্মি, তুমি আর কে জেন, এই তিনটে মহাভারত পড়ে তোমার টাইম চলে যাবে।
হুম হুম হুম
তো যখন এই যে কোশ্চেনগুলো আমরা এক জায়গায় জড়ো করে দিচ্ছি, এটা তোমাদের কতটা সুবিধা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে কি স্যাররা যে নোটসগুলো দেয় ওর পিছনে যে কোশ্চেনগুলো থাকে, আমি মোটামুটি তিনটে বই ঠিকঠাক করে পড়ে দেখেছি। সেটা হচ্ছে গিয়ে স্যাররা কী করে, যে কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় খুব রিপিটেডলি আসে, সেগুলো কী করে একটা জিস্ট বানায়, নোটের পিছনে দিয়ে দেয়। ফলে আমাদের ওই এক্সামের সময় তখন তো অনেক রকম মাথায় প্রেশার থাকে, বারবার এই বই সেই বই খুলে দেখার থেকে স্যাররাই যে নোটস দেয় দেয় তিন চার পাতায়, ওইগুলো দেখলেই কী হয় যায় না, আমি যখন একটা আইওসিএল একটা এক্সাম দিয়েছিলাম, সেখানে দেখলাম কি টেকনিক্যাল থেকে স্যারদের যে এ দিয়েছিল, নোটস দিয়েছিল, সেখান থেকে অনেক কোশ্চেন কমন আছে এবং হুবহু কমন আছে। তো এটাই বলবো যে স্যাররা যেভাবে গাইড করবে সেইভাবেই চলো। এবং আর যেটা হচ্ছে গিয়ে নিজেরা নিজেদের যে তোমার প্রিপারেশানটা, নিজের প্রতি সৎ থাকার চেষ্টা করবে, যে আজকের আমি পড়লাম পাঁচ ঘন্টা, ঠিক আছে কালকে আবার পড়বো, নাহলে পরশু পড়বো, এরকমভাবে কী হবে না সময়টা শুধু চলে যাবে, কিন্তু আলটিমেটলি যে আমার লক্ষ্যটা আছে সেটা হবে না। এটাই। আর সবাই ঠিকঠাক করে প্রিপারেশান নাও, সবার সবাইকে আমার তরফ থেকে বেস্ট উইশ রইল।
ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা। এইভাবে পড়ো, তোমাদের হবে। অ্যাকচুয়াল তোমাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই।
হ্যাঁ,
এদের যেমন একটা পুরো ব্যাচ বেরিয়ে গেল, তোমাদেরও এএলপি এবং জুনিয়র ইঞ্জিনিয়ারে দেখা যাবে ওই ওখান থেকে লাইন ধরে এইভাবে পুরো সাজিয়ে দেবো, সবাই দেখবে বেরিয়ে যাবে। কারণ এই সিস্টেমটা ফলো করতে হবে, আর এই পড়ার মানসিকতাটা, লড়ার মানসিকতা রাখতে হবে। তোমাদের এই দাদাদেরকে দেখেই তোমাদের কিন্তু এই জোশটা আসে যে প্রতি শনিবার রবিবার এরকম করে দুজন তিনজন দুজন তিনজন করে আসতেই থাকছে, তো তাহলে এত ছেলে পাচ্ছে কি করে? তোমরা যেভাবে বলছে সেইভাবে করো। আর আমরা তো আছি, স্যারেরা তো আছে, নিরলস পরিশ্রম করছেন সব স্যার, তো তোমরা সেইগুলোকে মেনটেন করে আগে স্যারেদের যেটা দিচ্ছেন ওটাকে ভালো করে তৈরি করো। যে কোনো একটা জিনিস যদি ভালো করে তৈরি করো, তুমি যেখানে যে বই ঘাঁটো ওর দেখবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমার হয়ে গেছে। এই জিনিসটা তোমরা ফলো করো।
আর শেষে আর একটা জিনিস যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে গিয়ে এই প্রিপারেশান লাইনে অনেক কিছু হয়তো ফেলিওরের সম্মুখীন হতে হবে, যেটা আমাকে হতে হয়েছিল বার্কে। তো ওই সময় এটা একটুখানি ডাউন, অনেকটাই ডাউন হয়ে গেছিলাম। কারণটা কি, বার্কটা হচ্ছে গিয়ে কাট অফ মার্কস ছিল ফিফটি, আর আমার এসেছিলো ফর্টি এইট পয়েন্ট সামথিং একটা এসেছিলো। তো অনেকটাই ডাউন হয়ে গেছিলাম, কিন্তু স্যার আমাকে বোঝালো যে সামনে কিছু একটা ভালো জিনিস অপেক্ষা করছে। তো তার দুই একদিনের মধ্যেই আমাদের পিএসসি রিটেনের রেজাল্টটা আপলোড করে। তো তারপর থেকে আমি বুঝতে পারলাম যে আমার কোথায় ঘাটতি রয়েছে। আমার হচ্ছে কি বলতে হয়তো আমি একটা জিনিস জানি, কিন্তু এই যে বলতে গিয়েই সমস্যাটা হয়ে যায়। তো আর যেগুলো আমার নলেজে নেই সেগুলোকে জানার চেষ্টা করলাম।
আর এখানে ইন্টারভিউটা আমরা যে মক করিয়েছিলাম,
হ্যাঁ, ইন্টারভিউটা হচ্ছে কি যত মানে খুবই খুবই মানে এফেক্টিভ ইন্টারভিউ করিয়েছে স্যাররা।
এফেক্টিভ,
আগে থেকে আমাদের বলে দিয়েছে যে মানে রিহার্সাল করে দিয়েছে আর কি, সেমিফাইনাল যেটা ইনি বললেন যে সেমিফাইনালটা আমাদের করে দিয়েছে, শুধু আমরা সেখানে গিয়ে ফাইনালটাই ঠান্ডা মাথায় গিয়ে খেলে এসেছি, এটাই আর কি।
ঠিক আছে, তো সবারই হয়ে যাবে মোটামুটি, অসুবিধা নেই।
হ্যাঁ
একটু ভালো করে খাটো।
হুম
একটা স্বপ্ন নিয়ে সবাই এসেছো, সবার বাবা মাই চেষ্টা করেন, এবং আমরাও আমাদের তরফ থেকে আমরা যতটা মানে ম্যাক্সিমাম আমাদের স্যারেরা চেষ্টা করেন, যেহেতু সব স্যারই এমপ্লয়ি, তারা তাদের মূল্যবান সময় মানে এখানে দেন, তো সেইগুলোকে একটু ইয়ে করে চলো। আর চেষ্টা করবে, আমি একটা নিজে থেকে বলছি, অনেক ছেলেকে বলতে বল ক্ষেত্রেও বলেছি, এই সুমিত আর প্রীতম, আমি মানে আমার মনে পড়ছে না, প্রীতম মনে হয় একটা কোনো কারণে বোধহয় একবার বলেছিল আসতে পারবো না, যে যতদিন অফলাইন ক্লাস হয়েছে সুমিতকে দেখতাম ওই সেকেন্ড বেঞ্চির বাম দিকে, আর প্রীতমকে ওই ওই ঘরটা দেখতাম ওই ডান দিকটা ডান দিকটার ওই তিন নম্বর চার নম্বর বেঞ্চে, মানে কোনো অফ ক্লাস নেই।
হ্যাঁ
এই যে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা জার্নি করে এরা কিন্তু কোনোদিন অফ করেনি ক্লাস। তো আমি এটা দেখতাম যারা কিন্তু ওই অফলাইনে ক্লাস করছে তারা কিন্তু সাকসেসের রেটটা তাদের অনেক বেশি। তো এবার অনলাইন করলে হবে না, তোমার কিন্তু ওইভাবে কাজটা এখানে যে একটা টাইমের মধ্যে হয়েছে তোমাকে সেই টাইমের মধ্যে সেটা শেষ করতে হবে। সেখানে যখন স্যারেরা বলছে যে আনসার পাঠাও, কেউ দেখা যাচ্ছে আনসার পাঠাচ্ছে আধ ঘন্টা পরে চল্লিশ মিনিট, কিন্তু এর ক্ষেত্রে তা হচ্ছে না।
হুম।
তো এ তো জানে যে চল্লিশ মিনিট টাইম, চল্লিশ মিনিট পর খাতাটা স্যার নিয়ে নেবে। তো এইগুলো তোমরা একটু ফলো করবে, তাহলে আশা করি তোমাদের সবারই মোটামুটি হয়ে যাবে। ঠিক আছে প্রীতম, আবার আসবে জয়েন টয়েন করার পর।
হ্যাঁ স্যার, ধন্যবাদ।
হ্যাঁ।
হ্যাঁ।